आगे तोड़ लाओ चांदनी से नूर के।
তে বরাবরই খুবই অভিমানী, অল্পতেই কান্না করে দেয়। রাত দশটা বেজে গেছে, এখনো মুখ ফুলিয়ে বসে বসে আছে মেয়েটা। সারাদিন কিছুই খাওয়া নেই। তড়িঘড়ি করে সুগা বাড়িতে ঢোকে। এসে মাকে জিজ্ঞাসা করে, মা কে খেয়েছে? আয়ু বেগম সহসা উত্তর দিলেন, সন্ধ্যার পর থেকে এত ডাকছি, দরজা তো খুলছেই না। সুগা আর কথা বাড়ালো না, তড়িঘড়িতে ছুটে গেল বোনের দরজার সামনে। প্রথমে আস্তে করে ডাকলো, তের কোনো সাড়া নেই। আচমকা চোর শক্ত হয়ে এক প্রকার চিৎকার দিল, তে তে তুই এই মুহূর্তে দরজা না খুললে তোর কপালে শনি আছে বলে দিলাম। তে শুয়া থেকে উঠে এক লাফে উঠে বসলো। তে শুয়া থেকে এক লাফে উঠে বসলো। কয়েক সেকেন্ডে দৌড়ে গিয়ে দরজাটা খুললো। চোখ তুলে তাকানোর তার সাহস নেই তার ভাইয়ের দিকে। আজ পর্যন্ত সুগা তের গায়ে হাত হাত তোলেনি, শুধু ধমকি দেয়। কিন্তু ভাইকে একদিন তো বিশ্বাস করে না তে। কখন না জানি জাঙ্কুক ভাইয়ের মতো মুখে থাপ্পড় দিয়ে বসে, বিশ্বাস নেই। দরজা খুলতেই নরম স্বরে সুগা বলল, খেতে যা। তে সুগার এত নরম স্বর কোনোদিনও শুনেনি, ভাবতেই পারছে না ভাই তার এত ভালোবাসে খেতে বলছে। তে যেতেই নিচ্ছিল, তখনই সুগা আবার বলে ওঠে, খাওয়া শেষ হলে তোর ফোনটা দিস, তোকে একটা ফেসবুক আইডি খুলে দেব। সুগার এমন কথাইতে আহমক বনে গেল। সুগা ভাই বরাবরই এরকম, নিজেই ঝাড়বে তারপর নিজেই আদর করবে, এটা সেটা কিনে আনবে তের জন্য। কিন্তু আজকের বিষয়টা সম্পূর্ণ ভিন্ন। এত নরম স্বর কখনো শুনিনি আগে সে। নিমেষে মনটা খুশিতে ভরে গেল তের। খাবার টেবিলে বসে আপন মনে খাচ্ছে তে। আজকে তার পছন্দের অনেক অনেক রেসিপি আছে, একটু একটু করে সব চেক করছে, কিন্তু রাগে ফুসফুস করছে তের আম্মু মানে আয়ু বেগম। এই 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 মেয়ে, সন্ধ্যা থেকে যে তোকে এতবার ডেকে গেলাম বের হলি না তো? ঠিকই ভাইয়ের ভয়ে বেরিয়ে আসলি। আমাকে কেন কষ্ট দিস তোরা? তোকে কে কি বলে দুই দিন পর পর যে না খেয়ে থাকিস? তোকে কি এমন বলে যে দুই দিন পর পর না খেয়ে থাকিস? কিছুদিন পরে যে অ্যাডমিশন, না খেলে পড়বি কিভাবে? আর না পড়লে ভর্তিই বা হবে কিভাবে? তুইও কিন্তু তোর ভাইয়ের মতো হচ্ছিস, সে সারাদিন ভন্ডের মতো টুই টুই করে ঘুরে বেড়ায়, আর তুই আর তুইও ওর মতো ভাব নিচ্ছিস এখন। খেয়ে নে, খেয়ে রুমে পড়ে থাকিস সারাদিন। আর শোন, মেয়ে মানুষের না এত রাগ জেদ ভালো না।
তোর এই রাগ জেদ সামলানোর জন্য আমার সারা জীবন তোর পাশে থাক থাক আমরা সারা জীবন তোর পাশে থাকবো না। এতটুকু বলতেই চোখ পড়ে ড্রয়িং রুমে দাঁড়ানো জাংকুকের দিকে। জাংকুকের চাহনি পরিষ্কার রুষ্টতা, শ্যামবর্ণের মুখমণ্ডল কালো দেখাচ্ছে। কড়া কণ্ঠে মামুনির দিকে তাকিয়ে প্রশ্ন করল, কি হয়েছে গো? এমন পুরুষালী কণ্ঠে আটকে ওঠে তে। আয়ু আয়ু বেগম গলা নামিয়ে উত্তর দিল, খায় না ঠিক মতো, পড়াশোনা করে না, কি করবো ওকে নিয়ে আমি? জাঙ্গুর জাংকুক পূর্বের অভিব্যক্তি বজায় রেখে উত্তর দিল, কিছু বলো না, কাল থেকে তে টাইম টু টাইম খাবে, একটু এদিক সেদিক হলে সেটা আমি দেখব। জাংকুকের এমন কথায় খুশি হয়ে গেল আয়ু বেগম, কিন্তু তে খুশি হবে কি ভয় পাবে সেটাই বুঝতে পারলো না। এত বছর অভিমান করে মাঝে মাঝে না খেয়ে থাকলে সুগা এসে ধমকে বা গুছিয়ে খাওয়াতো, কিন্তু এখন সেই দায়িত্ব নিচ্ছে আরো একজন। দুইজন মিলে তেকে শাসন শাসন করবে। ভাবতে তের বুক কেঁপে ওঠে, আবার মনের মধ্যে অন্যরকম প্রশান্তিও কাজ করে তের। জাংকুক ভাইয়ের মূল্যবান সময়ের মধ্যে পাঁচ মিনিট সময় যে তেকে নিয়ে ভাবতে হবে, এই খুশিতে তে যেন আত্মহারা। তৎক্ষণাৎ তের মনে পড়ে গেল যে সুগা ভাইয়া বলেছে একটি ফেসবুক আইডি খুলে দেবে। তাড়াতাড়ি খেয়ে রুমের দিকে ছুটল তে। নিজের রুম থেকে ফোন নিয়ে ছুটে গেল সুগা ভাইয়ের রুমে, কিন্তু সুগা ভাইয়ের রুমে সুগা ভাই তার রুমে নেই। কিছুক্ষণ অপেক্ষা করলো, কিন্তু কোথাও নেই সুগা। মোবাইল নিয়ে নিজের রুমে ঢুকতে যাবে, হঠাৎ শুনতে পেল সুগার কণ্ঠ, কিন্তু কোথায় আছে সে? বাধ্য হয়ে তে জোরে ডাক দিল, ভাইয়া। সুগা পাশের রুম থেকে উত্তর দিল, আমি জাংকুক ভাইয়ের রুমে আছি, এখানে আয়। জাংকুক ভাই নাম শুনেই তের বুকটা হো হো করে ওঠে। নিজেকে নিজে সাহস দেওয়ার চেষ্টা করলো, তারপর গুটি গুটি পায়ে হেঁটে দরজায় দাঁড়ালো। কিরে, দরজায় কেন, ভিতরে আয়। ভাইয়া মোবাইলটা দিয়ে যায়, তুমি কাজ করো। আরে ভেতরে আয়, বস তুই, তোকে দরকার লাগবে। তে আর কথা না বাড়িয়ে চুপচাপ খাটের কর্নারে বসলো। জাংকুক নেই রুমে, ওয়াশরুমে আছে মনে হয়। সুগা ফোন নিয়ে কি যেন করছে, তখনই ওয়াশরুম থেকে বের হলো জাংকুক ভাই। তের দৃষ্টি পড়ে সেদিকে। ছাই রঙের টি শার্ট আর একটা ব্ল্যাক টাওয়ার। ভেজা চুলগুলো থেকে টপ টপ করে পানি পড়ছে। শরীরে যে টি শার্টটি আছে সেটাও অনেকটা ভিজে গেছে। টেনে হিঁচড়ে দৃষ্টি নামিয়ে আনলো। বাবা রে বাবা, টেনে হিঁচড়ে ভাবা যায়। মনে মনে ভাবছে, একটা মানুষ এতটা কিউট কিভাবে হয়? যদি পারতাম, যদি পারতাম আমার পড়ার টেবিলে সাজিয়ে রাখতাম আপনাকে, সারা জীবন পড়তাম আর দেখতাম, তাহলে আমার মন কখনোই খারাপ হতো না। লোকটা তেমন ফর্সা নন, শ্যামলা গায়ের রং, কিন্তু দেখতে মারাত্মক সুন্দর। সবচেয়ে মারাত্মক ওনার লুক, তাকানোর স্টাইল। উফ, যতবার দেখছি ততবারই যেন নতুন করে ক্রাশ খাচ্ছি। জাংকুক জাংকুক ভাই খাটের অপর পাশে মোবাইল হাতে নিয়ে বসেছেন সবেমাত্র। সুগা ভাইয়া আমার মোবাইলে যখন ফেসবুক খুলছিল, ফেসবুক ফেসবুক অপশনে গিয়ে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট ঢুকতেই তখনই সুগা ভাইয়ের ফোনে একটি কল আসে। সুগা ভাইয়া খাট থেকে উঠে পকেট থেকে ফোনটি বার করে রিসিভ করে কথা বলা শুরু করে। তৎক্ষণাৎ এই মোবাইলটা জাংকুকের হাতে দিয়ে বলে, ভাইয়া তুমি ওর অ্যাকাউন্টটা খুলে দাও, আমার গুরুত্বপূর্ণ একটি কল আসছে। এই বলে মোবাইল রেখে রুম থেকে বেরিয়ে চলে গেলেন। তে চুপচাপ বসে আছে, মুখ তুলে তাকা তাকাতে সাহস পাচ্ছে না, বুকটা এখনো ধুপধুপ করছে তার। জাংকুক তের মোবাইলে নিজের মতো করে ফেসবুক অ্যাকাউন্ট খুলছে। জন্ম তারিখ, সাল, নাম কিছু জিজ্ঞেস করার প্রয়োজন মনে করছে না উনি। সব কাজ শেষ করে ফোনটা এগিয়ে দিলেন তের দিকে। তখনই রুমে ঢুকলো সুগা আর সহসা বলে উঠল, শেষ। এই বলে ফোনটা নিজের হাতে নিল। ফেসবুকে ঢুকে সুগা সুগার আইডিতে সুগার আইডিটা খুঁজে রিকোয়েস্ট পাঠালো। জাংকুকের দিকে তাকিয়ে বলল, ভাইয়া তোমাকে রিকোয়েস্টে অ্যাকসেপ্ট করবে নাকি? জাংকুক গভীর কণ্ঠে বলল, আমায় রিকোয়েস্ট দিতে হবে না। সুগা জাংকুকের কোনো কথায় পাত্তা না দিয়ে কয়েক সেকেন্ড পর বলল, ভাইয়া তোমাকে রিকোয়েস্ট পাঠিয়েছি, অ্যাকসেপ্ট করে নাও, না হলে আমার ছোট্ট বোনটা কষ্ট পাবে। জাংকুক তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে সুগার দিকে। তে অবশ্য মনে মনে খুশি হলো ভাইয়ের কথায়। তের তো কখনো সাহসী হয়ে উঠতো না জাংকুক ভাইকে রিকোয়েস্ট দেওয়ার বা অ্যাকসেপ্ট করার কথা বলার। সুগা কোনো দিকে কারোর কথা গুরুত্ব না দিয়ে তের হাতে ফোন দিয়ে বলল, তুই এখন যা, আমি আর ভাইয়া অ্যাকসেপ্ট করে নিব, তুই কি করিস না করিস নজর রাখবো কিন্তু। তে কোনো কথা না বলে মাথা নিচু করে রুম থেকে বেরিয়ে আসলো মোবাইল নিয়ে। তে রুমে এসে বিছানায় শুয়ে শুয়ে ফেসবুক ঢুকতেই নজরে পড়ল Jeon Jungkook accept your friend request. তে শুয়া থেকে উঠে বসে। তের খুশি আজ দেখে কে ফ্রেন্ড লিস্টে একমাত্র ফ্রেন্ড, সেটাও আবার জাংকুক ভাই। তার একটা স্ক্রিনশট রেখে দিল তে। তার মধ্যে পাঁচ মিনিট পর পর অ্যাকসেপ্ট করলো সুগা ভাই। তার কিছুক্ষণ পর তে ঢুকলো জাংকুকের আইডিতে। প্রোফাইলে ঢুকতেই প্রথম চোখে পড়লো প্রোফাইল পিকটা, যেটা নতুন কেনা বাইকের ওপর বসে তোলা, একদম ওয়াও। কভার ফটো দেওয়া আছে, সবুজ ঘাসের মাঝে বাইকটা রাখা, তার সামনে বাইকে হেলান দিয়ে বসে থাকা জাংকুক ভাই। ছবিটা ও মাই গড ওয়াও, এরকম করে বলে ওঠে আমাদের পিচ্চিতে। সব কটা ছবি দেখে দেখে ডাউনলোড করছে তে। যত দেখছে ততই যেন পাগল হয়ে যাচ্ছে মেয়েটা। মনে হয় পাবনা যেতে আর বেশি দিন লাগবে না। তারপর মোবাইল রেখে ঘুমানোর চেষ্টা করলো। চোখ বন্ধ করতেই চোখের সামনে ভেসে উঠলো একটা একটার পর একটা স্টাইলিশ ছবি। কখন যেন ঘুমিয়ে পড়েছে মেয়েটা। আজ শনিবার, জাংকুকের অফিসে যাওয়ার দিন।
সকাল সকাল উঠে শাওয়ার নিয়ে ফিটফাট ফিটফাট হয়ে রেডি হয়ে পড়েছে জাংকুক। সকাল সাড়ে সাতটা বাজে মাত্র। নিজের রুম থেকে বের হয়ে করিডোর দিয়ে দ্রুত হাঁটছে। হঠাৎ তে দরজার সামনে এসে দাঁড়িয়ে ডাক দেয়, তে তে। দুইবার ডাকতেই ঘুমন্ত তে ঘুমে টলতে টলতে দরজা খোলে। সামনে দাঁড়িয়ে আছে জাংকুক ভাই। নিজের চোখকে যেন বিশ্বাসই করতে পারছে না। প্রথমে ভেবেছে এটা স্বপ্ন, তারপর এদিক সেদিক তাকিয়ে বুঝলো এটা বাস্তব। আচমকাই ভাবে জাংকুককে দাঁড়ানো দেখে ভেবাচাকা খেলো মেয়েটা। তের চেহারায় নিদ্রিত ভাবটা লেপ্টে আছে এখনো। জাংকুক পূর্ণ দৃষ্টিতে পরখ করলো অষ্টাদশীর রাঙা মুখ বিবর। তারপর চোখ সরিয়ে নিয়ে বলল, পাঁচ মিনিটের মধ্যে খেতে আয়। পুনরায় দ্রুত গতিতে হাঁটা দিল নিচের দিকে। জাংকুকের অযাচিত উপস্থিতি নাড়িয়ে দিয়েছে তের মস্তিষ্ক। হঠাৎ মনে পড়ে গেল পাঁচ মিনিট পাঁচ মিনিটের মধ্যে নিচে যেতে হবে তাকে। তৎক্ষণাৎ ছুটল ওয়াশরুমে। পাঁচ মিনিটের মধ্যে নিচে উপস্থিত হলো তে। এমন সময় তেকে খাবার টেবিলে দেখে অবাক হলো সকলে। দুই বছর যাবৎ যে মেয়েটা সকালে সবার সাথে খায় না, যদি প্রাইভেট থাকে তাহলে সবার আগে খায়, আর যদি প্রাইভেট যেদিন না থাকে সবাই অফিসে বা স্কুলে চলে গেলে তারপর খেয়ে কলেজে যায়। আয়ু বেগম ছুটে আসলেন তের দিকে। আয় আয় বস মা, কি খাবি বল? টেবিলে টেবিলের কাছে আসতে দেখলো একটি মাত্র চেয়ার খালি আছে, সেটাও আবার জাংকুক ভাইয়ের বিপরীতে। কিন্তু এখানে বসার বিন্দু পরিমাণ ইচ্ছা নেই তার, কারণ জাংকুকের আশেপাশে থাকলে তের কেমন একটা ঘোরের মতো থাকে। মন বা মস্তিষ্ক সব যেন জাংকুকের নিয়ন্ত্রণে থাকে, কিন্তু কিচ্ছু করার নেই, বাধ্য হয়ে বসতে হলো সেই চেয়ারে। জাংকুক মাথা নিচু করে মনোযোগ দিয়ে খাচ্ছে। ততক্ষণ ঘুমে টলতে টলতে জাংকুক ভাইয়াকে দেখেছিল রাজপুত্রের মতো লাগছে, কিন্তু এখন আর সে তাকাতে পারছে না। শীর্ণ বক্ষ ধরপড় করছে তের, মনে মনে খুব করে যাচ্ছে। একটু একটু তাকিয়ে জাংকুককে দেখতে, একটু তাকিয়ে জাংকুককে দেখবে সে, কিন্তু মনে হচ্ছে কিছু একটা মাথায় চেপে বসে আছে, মুখটাই তুলতে পারছে না একদম। কিম নামজুন হঠাৎই বলে উঠলেন, তেমা, আজ থেকে তোমার নতুন টিউটর আসবে, সারাদিন যে তুমি বাহিরে থাকবে তাই তাকে সন্ধ্যার পর আসতে বলেছি। সারাদিন যে তুমি বাইরে থাকবে সেজন্য তাকে সন্ধ্যার পরে আসতে বলেছি। তে চুপচাপ খাবার খাওয়ার চেষ্টা করছে, বুকের ভেতর যে ঝড় তুফান চলছে তা যেন কেউ বুঝতেই পারছে না। জাংকুক সবার আগে খাওয়ার শেষ করে বাসা থেকে বের হয়ে গেল।
জাংকুকের পিছন পিছন কিম নামজুন, জং হোসক ও পার্ক বোগমও বেরিয়ে গেছেন। পার্ক বোগম মানে জাংকুকের ছোট চাচু আগে অফিসে জানিয়ে রেখে দিয়েছেন যে অফিসে যেন সাজিয়ে গুছিয়ে রাখে। জাংকুক অফিসের সামনে এসে বাইক পার্ক করে অফিসে ঢুকতে ঢুকতে গেলে জাংকুক অফিসে ঢুকতে গেলে একটি সিকিউরিটি গার্ড বলে ওঠেন, স্যার আপনার একটু বসতে হবে, বড় স্যাররা না আসলে আপনি ভেতরে যেতে পারবেন না আজ। জাংকুকের যেন পায়ের রক্ত মাথায় উঠে যাচ্ছে। রাগে কটমট করতে করতে ওয়েটিং রুমে বসে আছে সে। দশ মিনিটের মধ্যে অফিসে ঢুকলেন তিন ভাই। জাংকুক তখনই বসে তখনও বসেই আছে। কিছুক্ষণ পর সিকিউরিটি গার্ড এসে ডাকলেন, স্যার আপনাকে আপনাকে ভেতরে যেতে বলেছে। জাংকুক নির্ভীক ভঙ্গিতে হেঁটে চলে গেল। অফিসের ভেতরে পুরোই ফুল দিয়ে সাজানো। ঢুকতেই সবার হাততালি সবাই হাততালি দিয়ে কংগ্রেচুলেশন জানাচ্ছে জাংকুককে। দু একজন ছবিও তুলতে ব্যস্ত। বাবা চাচা তিনজন আর জাংকুক মিলে একটা কেকও কাটলো। তিন ভাইয়ের তো আজকে খুশির দিন, বংশের বড় ছেলে তাদের কোম্পানির হাল ধরতে যাচ্ছে। এর থেকে বড় পাওয়া আর কি আছে? সুগার মতো জাংকুক যদি মুখের ওপর বলে দিত আমি ব্যবসা সামলাবো না, তখন তো কিছুই করার ছিল না তাদের। জাংকুক যেহেতু মেনে নিয়েছে এতেই হবে। ঘন্টাখানেক হলো জাংকুক অফিসে এসেছে। এর মধ্যে চাচু পার্ক বোগম ভাতিজাকে সব কাজকর্ম বুঝিয়ে দিতে ব্যস্ত। অন্যদিকে কিম নামজুন ও জং হোসক আজ আড্ডায় মগ্ন। তার মাথা থেকে সব চাপ চলে গেছে। দুই ভাই মিলে চা খাচ্ছে, খুনসুটি করছে। এত বছরের ব্যবসায়িক জীবনে অবসানের সময় এসেছে এবার। সারাদিন জাংকুকের ব্যস্ততায় কাটে। প্রথম দিনের অফিস দায়িত্ব বুঝে নেওয়ার বিশাল চাপ। মাঝখানে একবার সময় করে বাবা চাচাদের সাথে তোলা একটি ছবি ফেসবুকে শেয়ারও করেছিল। ছয় ছয়টায় বাসায় ফিরেছে জাংকুক। এসে এসে সোজা রুমে চলে গেছে। শাওয়ার নিয়ে রেস্ট নিচ্ছে, হয়তো ঘুমিয়েও পড়েছিল। দুঃস্বপ্ন দেখলো কিনা আচমকা উঠে বসলো বিছানায়। জাংকুকের চোখে মুখে উদ্বেগ স্পষ্ট। তড়িঘড়ি করে রুম থেকে বের হয়ে নিচে আসলো। পরিস্থিতি স্বাভাবিক। কিম সেজিন এবং আয়ু বেগম কাজে ব্যস্ত। কায়ের আম্মু কায়ের আম্মু কাইকে নিয়ে পড়াতে পড়াতে বসেছেন। নেন্সি হয়তো পড়ছে নিজের রুমে। কয়েক মুহূর্ত সোফায় বসে আবারও উঠে রান্নাঘরের দিকে গেল। জাংকুক আয়ু বেগমের দিকে তাকিয়ে ঠান্ডা কণ্ঠে জিজ্ঞাসা করলো, তে কোথায় মামুনি?
টেক টিউটর এসেছে মনে হয়, পড়ার ঘরে পড়াচ্ছে, যা দেখে আয়। ও আচ্ছা, আমায় একটু কফি করে দিতে পারবে? একটু অপেক্ষা করো বাবা, এখনই দিচ্ছি। জাঙ্কুক জাঙ্কুক ছোটবেলা থেকে নিজের মা কিম সেনজিনকে আম্মু আর সুগার মা মানে আয়ু বেগম, আয়ু বেগমের আয়ু বেগমকে মামুনি বলে, আর কায়ের আম্মুকে কাকিয়া ডেকে অভ্যস্ত। এত বছরও তার ডাকের কোনো পূর্বের নেই মিষ্টতা মিশে আছে। জাঙ্কুক সোফায় বসে মোবাইল খাচ্ছে বলতে যাচ্ছিলাম, অবস্থা দেখো। জাঙ্কুক সোফায় বসে কফি খাচ্ছে আর মোবাইল ঘাটাঘাটি করছে। কুড়ি মিনিট পর পর পড়ার রুম থেকে বের হলো একটা ছেলে। বয়স হয়তো বাইশ কি তেইশ হবে, লম্বায় পাঁচ ফুট সাত আট ইঞ্চি হবে লম্বা, চোখে চশমা। ছেলেটিকে নিচে আসতে দেখে আয়ু বেগম বলল, পড়ানো হয়ে গেছে, কিছু খেয়ে যাও। আন্টি আজ আসি, আবার কাল আসবো। আয়ু বেগম মুখে হাসি রেখে বললেন, আচ্ছা ঠিক আছে। এদিকে জাংকুকের কোমলতা পাল্টে গেল, চলে চটে গেল ভীষণ। সবাইকে ঘুষি বসালো সোফার পাশের দেয়ালে। জাংকুকের চোখ আগুনের মতো লাল হয়ে গেল। এক মুহূর্ত এক মুহূর্ত বসলো না, সোজা উঠে ধপধপ করে সিঁড়ি দিয়ে উঠে নিজের রুমে চলে গেল।